জিম্বাবুয়ের সাথে ম্যাচের ভিতরে এরকম লজ্জাজনক হারের কারণ কি? শুধুমাত্র বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্টই খারাপ, নাকি আরো অন্য কোনো জায়গায় ভুল আছে বাংলাদেশ টিমের? যেখানে বাংলাদেশ প্রথম ইনিংসে 191 রানে অল আউট হয়ে গেছিল, সেখানে ব্যাখ্যা দিচ্ছিল যে দ্বিতীয় ইনিংসে হয়তোবা ভালো ব্যাটিং করতে পারে বাংলাদেশ, এবং বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নেমে সেই পথেই হাঁটছিল। প্রথম দিন শেষে 4 উইকেটে 194 রান ছিল, যেখানে জিম্বাবুয়ে লিড নিয়েছিল প্রথম ইনিংসে ব্যাটিং করে, সেখানে বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নামলে জিম্বাবুয়ের লিডের রান পরিশোধ করেও বাংলাদেশ তৃতীয় ইনিংসে লিড নেয়। তাহলে বাংলাদেশের এত ভরাডুবির কারণ কি? শুধুমাত্র কি বাংলাদেশের ব্যাটিংই দোষ, নাকি অন্য কোনো কারণ আছে? বাংলাদেশের ওপেনিং যে দুই ব্যাটার আছে এখন পর্যন্ত 12টি প্লাস ম্যাচ খেলেছে, এখন পর্যন্ত একটি ম্যাচও 50 প্লাস পার্টনারশিপ করতে পারেনি। আপনি জাতীয় টিমের হয়ে ইন্টারন্যাশনাল টেস্ট ম্যাচ খেলছেন, সেখানে 12 ম্যাচ খেলে যদি একটি ম্যাচও 50 প্লাস পার্টনারশিপ না করতে পারেন, তাহলে আপনার টিম আপনাকে নিয়ে কি আশা করতে পারে? তাছাড়া এরকম ব্যাটসম্যানকে কিভাবে জাতীয় টিমে সুযোগ দেওয়া হয়?
এখন
এখন তো ম্যাচ হারার পরে এসব নিয়ে প্রশ্ন উঠতেই পারে। আজকে শুধু বাংলাদেশ ব্যাটিং এর জন্য ম্যাচ হারেনি, তাছাড়া ফিল্ডিং, তাছাড়া বোলিং একেবারে জঘন্য হয়েছে। মেহেদী হাসান মিরাজ, সাকিব আল হাসান না থাকার যে একটা অভাব ছিল সেটা একবারও বুঝতে দেয়নি যে সাকিব আল হাসান আজকের টেস্ট ম্যাচে নেই। কিন্তু ম্যাচ জিততে হলে অবশ্যই বোলারদের সঙ্গে সঙ্গে ব্যাটসম্যানদেরকেও সমান ভূমিকা পালন করতে হবে। এজন্য প্রথম ইনিংস ব্যাটিং করার পর আমাদের বোঝা উচিত ছিল যে প্রথম ইনিংসে 191 রান করেছি, তাছাড়া জিম্বাবুয়ে 50 প্লাস রানের লিড নিয়েছিল। আমরা নিজেদের দ্বিতীয় ইনিংসে যেহেতু ব্যাটিং করতে নেমে ভালো একটা সুবিধাজনক স্থানে ছিলাম, এক্ষেত্রে আমরা আরো ভালো করতে পারতাম। পুরো দোষটা দিতে হবে ব্যাটসম্যানদেরকে। আজকে 5টি বছর ধরে বাংলাদেশে কোনো ব্যাটসম্যান, বিশেষ করে টপ অর্ডারের কোনো পাত্তাই পাচ্ছি না।
না
2018 সালের পর থেকে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানেরা ঠিক করে 50 তো দূরের কথা, ঠিক করে 40 রানও করতে পারে না। এরকম ভাবে আমাদের জাতীয় টিম বেশি দিন চললে হয়তো বা জিম্বাবুয়ের মতো আমাদের বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমও হারিয়ে যেতে বেশি দিন আর সময় লাগবে।
না
শুধু তাই না, আজকে বাংলাদেশ যে কয়েকটা ক্যাচ মিস করেছে, হয়তো বা এই ক্যাচ কয়েকটা যদি ধরতে পারতো হয়তো বা ম্যাচের চিত্রটা ভিন্ন রকম হতে পারতো। সর্বশেষ খবর হচ্ছে বাংলাদেশ জিম্বাবুয়ের সঙ্গে 4 বছর পর টেস্ট ম্যাচ খেলেছেন, 4 বছর পর প্রথম দেখায় বাংলাদেশ হেরে গেছেন।